বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আপনার এসএস এর মুদ্রার খাটলি। এই খাটলিটা বানিয়েছি, আসো তুমি আসো। এই খাটলিটা বানিয়েছি আমরা লক্ষ্মীপুর জেলা সত্তর ভবানজি ইউনিয়ন মিয়ারবি বাজারের পূর্ব পাশে। আপনাদের মাদ্রাসার নাম কি?
মাদ্রাসা দারুস সালাম এতিমখানা ও মসজিদ।
দারুস সালাম এতিমখানা মসজিদ। তা আসো খাটলিটা একটু দেখো। এই খাটলিটা আমরা বর্তমান খাটলি ইউজ করেছি আপনার রিয়েল কোম্পানি আছে, বর্তমান বাজারে একটা সেরা কোম্পানি রিয়েল কোম্পানি আছে, এবং এবং ওয়ান এম এম থিকনেস দিয়ে আমরা এই মালটা বানিয়েছি, এই খাটলি সাজিয়েছি। আসলে খাটলি আমি কী কী কাজ করেছি, এটা হচ্ছে আমরা এখানে ডিজাইন ইউজ করেছি আপনার থ্রি ফোর, এবং সাথে আমরা একটা করে বল ইউজ করেছি যেন খাটের ডিজাইনটা সুন্দর লাগে। এবং ভিতরে আমরা অংশটা ইউজ করেছি, একটা ভিতরে অংশটা দেখো, এখানে হাফ দুই ইঞ্চি আমরা বক্সগুলো ইউজ করেছি, এবং আমরা প্রতিটা গ্যাপ দিয়েছি দেড় ইঞ্চি করে, যেন খাটলির মান এবং গুণগত এবং ঠিক অনেক সুন্দর লাগে। এর পাশাপাশি আমরা এদিক দিয়ে একটা মুদ্রা রাখার জন্য একটা দরজা বানিয়েছি, যেন মুদ্রাটা আরামসে রাখতে পারে এবং যেন সুন্দরভাবে ইয়ে করতে পারে। তো এর পাশাপাশি আমরা একটা দোয়ানি বানিয়েছি, এই দোয়ানিটাও আপনার সেম। তো আমরা যে যে মসজিদে মাদ্রাসায় কাজ করেছি, ওই হুজুরের কাছ থেকে শুনেন যে আমাদের কাজটা কেমন হয়েছে। তো আপনি তো আমাদের দোকানে এসে খাটলিটা দিয়েছেন, তো খাটলিটা কেমন হয়েছে একটু দর্শকের মাধ্যমে একটু বলবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রাকিব ভাই সুন্দর একটা খাটনি আমাদেরকে উপহার দিয়েছেন, বানিয়ে দিয়েছেন সুন্দর করে, আমাদের পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তা আমাদের মসজিদ হলো মিয়ারবাড়ি থেকে এক কিলোমিটার পূর্ব পাশে দারুস সালাম জামে মসজিদ। এই মসজিদের জন্য আমরা খাটিটা বানিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ বানাইতে চান তাহলে ইনশাআল্লাহ রাকিবের কাছে চৌরাস্তা, ভবানীগঞ্জ চৌরাস্তা বাজার চলে আসতে পারেন ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, যদি আমাদের এই খাটলি এবং ভিডিও এবং কাস্টমার রিভিউ যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমরা এই খাটলি কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। প্রথমত এই খাটলি কিন্তু আমার এলাকার, আমার মানে ধরতে গেলে আমার দোকান থেকে চার পাঁচ কিলো দূরে এই মাদ্রাসাটা, কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে সারা বাংলাদেশে খাটলিগুলো বানিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জেলা সত্তর নং ভবানী ইউনিয়ন চৌরাস্তা মাছ বাজার সামনে ফারহান গ্লাস অ্যান্ড থাইলমোনিয়াম। তো যদি আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারেন, চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ।